উন্নয়ন, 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 উন্নয়ন। কিসের ফাইল?
উন্নয়ন প্রকল্প স্যার।
উন্নয়ন? ফ্লাইওভার? কত খরচ ধরেছেন? 700 কোটি? হুম।
বেশি হয়ে গেল স্যার।
আমার উন্নয়নটা কোথায়? আরো বাড়ান, ডবল করেন, 1400 লেখেন। কাজ চলাকালে আরো এক গুণ বাড়াবেন। দলের লোকজনদের তো উন্নয়ন করতে হবে নাকি? ফ্লাইওভারের বাজেট। আর এটা উন্নয়ন, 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 উন্নয়ন। উন্নয়ন, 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 উন্নয়ন। অপোজিশন জুস, গণতন্ত্র কায়েমের জন্য।
রক্তপিপাসু হায়নাদের আর নয়।